নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Rangeen Manbhum YouTube channel. তো Rangeen Manbhum ভিডিও অনেকদিন এই চ্যানেলে আসেনি, তো আজকে সর্বপ্রথম আপডেট আপনাদের সামনে নিয়ে আসছি। তো আজকে আমি উপস্থিত হয়েছি বরাবাজার থানার অন্তর্গত এই লঙ্কা রোলারি গ্রামে। তো এইখানে আপনারা সুনামধন্য দুটি কাড়ার মানে লড়াই আপনারা দেখতে পাবেন। তো সেই সুনামধন্য রসিকের কাছে আমি এখন উপস্থিত আছি। তো ওনার কাছ থেকে একটুকু আপনাদের নতুন রসিকের জন্য ওনার নাম, ঠিকানা এবং পরিচয় এবং কোনখানে এসেছেন তিনি এবং আজকে ওনার কাড়ার মানে মৌসুম কেমন আছে, খেলা কেমন দেখাবে দর্শককে, তার বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি করে রাখবেন সাবস্ক্রাইব। তো আমি আর বিশেষ দেরি না করে মহাশয়ের কাছ মাইকটা তুলে দিচ্ছি। তো মহাশয় নমস্কার।
নমস্কার,
তো আপনার একটু নাম ঠিকানা দর্শককে বলুন।
আমার নাম হচ্ছে শত্রুঘ্ন মাহাতো, সোনাডুঙ্গরি বাড়ি, বড়বাজার থানা, পুরুলিয়া জেলা।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি কেমন আছেন?
ভালো।
ভালো আছেন।
হুম।
তো আপনার দিকে চাষবাস কেমন হয়েছে?
না না না।
চাষবাস নাই? আচ্ছা, তো চাষবাস তো এখনো হয়নি। তো আপনি কি কাড়াটা আজকে লাগাবেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অনেক দর্শক হয়তো জানেন যে লাগাবেন। তো আজকে মানে বৃষ্টি টিষ্টি আপনাদের দিকে হয়েছিল নাকি?
না না,
হয়নি? আচ্ছা আচ্ছা, তো আজকে আপনার কাড়ার মৌসুম কেমন আছে?
ওরকম আছে, যেমন আছে তেমনই থাকে। আমার তো দেখতেই পাচ্ছ।
আচ্ছা আচ্ছা, তো আজ লড়াই দেখায় দর্শককে মন জয় করবে তো?
দেখা যাক, লাগলে হবে, না লাগলে দেখো তাহলে
যদি মাথা নিয়ে এলে তাহলে হয়ে যাবে, তাহলে
আচ্ছা,
নাই মাথা নিলে কী করবো?
হবে কি? হ্যাঁ, না মাথা নিলে তো ওটা মানুষ কেউ কোনো করে দিতে পারবে।
আমি বলে দিব যে লাগবে, দেখবে ট্রেনটা যাই পালা আছে কাজ।
থামো থামো থামো, তোমরা বললে না, তুমি বলো, তুমি বলো, একজনকে বলতে দাও। আচ্ছা, যদি মাথা দেয় তো কাড়ায় দর্শক মন জয় করে দেবে নাকি?
হ্যাঁ, তাহলে মন জয় করবে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এটা বন্ধুত্বর খাতির লড়াইটা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখানে প্রাইস কত রয়েছে?
একান্ন।
একান্ন হাজার।
হুম,
আচ্ছা আচ্ছা, আর গ্রামের মেলাটা কবে হয় আপনার?
ভাদ্র মাসে।
ভাদ্র মাসে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এই কাড়াটার প্রথম আজ থেকে খেলা শুরু নাকি?
হ্যাঁ
আচ্ছা, আপনি তো বছরে অনেকবার কাড়াটাকে খেলান।
হ্যাঁ
আচ্ছা, তো আজকে মানে প্রথম খেলা হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, জোড়াটা কার সাথে হয়েছে?
হেমন্তবাবু।
হেমন্ত বাবুর সাথে।
হুম,
আচ্ছা আচ্ছা, প্রথম চান্সে নাকি? মানে একটাই লড়াই আছে?
ওই একটা লড়াই আছে না।
আচ্ছা আচ্ছা, তো কাড়াটা কতক্ষণে ছাড়বেন?
দেখুন, আমি তো বললে হবে না, ও দিয়ে ও বলা চাই।
আচ্ছা
আমি বললেই তো, আমি তো বলছি এখানে দিলে এখানে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনি অত দূর থেকে যখন আনিয়েছেন তখন আর একটু ছাড়তে কত?
হ্যাঁ হ্যাঁ, আমি তো আমাকে টাইম দিলে আমি চলে যাব।
আচ্ছা আচ্ছা, মানে উনি যখন বলবেন আপনি তখনই ছাড়তে রেডি আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো এখনো পর্যন্ত আপনার কাড়া তো গাছে বাঁধা হয়নি নাকি?
না না,
আচ্ছা আচ্ছা, তো পৌঁছাচ্ছেন কতখানে এখানে?
এই মোটামুটি পাঁচটার দিকে।
পাঁচটার দিকে।
হুম,
আচ্ছা আচ্ছা, আসার পথে কোনো বাধা বিপত্তি হয়েছিল?
না না, কিছু নেই।
আচ্ছা, ভালোই আসা হয়েছে নাকি?
হুম,
আচ্ছা আচ্ছা, তো আপনারা কতজন এসেছেন?
ওই যখন পঞ্চাশ ষাট হবে।
আচ্ছা আচ্ছা, তো এইখানে হেমন্তবাবু খাবার দাবার কিছু ব্যবস্থা বলেছেন নাকি?
দেখ দিবে বই নাস্তা পানি বলেছে, দেখো এখন।
আচ্ছা আচ্ছা, মানে এতজন আসা মানে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনারা এরপরে দেখুন যে ইনার কাড়া এখন কেমন প্রস্তুতি রেখেছেন, তার ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। আর অবশ্যই এই চ্যানেলের সাথে থাকবেন, সম্পূর্ণ লড়াই দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আর বিশেষ দেরি না করে তাড়াতাড়ি লঙ্কা লড়াই আসরে উপস্থিত হন, আর যদি না আসতে পারেন তো চ্যানেলের সাথে থাকবেন। বিশেষ দেরি না করে এখানে আমাদের ভিডিওর পর্বটি শেষ করছি। তো ভিডিওর পর্বটি শেষ করার আগে ইনার এই মানে মূল্যবান সময় দেওয়ার জন্য এই Rangeen Manbhum ইউটিউব চ্যানেল ইনাকে অসংখ্য ধন্যবাদ। এই বলে আমাদের বক্তব্য শেষ করছি। নমস্কার।
ভুলে দিয়েছি যুবলাল আমি ভুলে দিয়েছি, যারে যারে চলে যায় খুলে দিয়েছি, যুবলাল আমি ভুলে দিয়েছি, যারে যারে চলে যায়, যারে যারে চলে যায়। আহা এগো শিখালো প্রেম আমায় শিশুকালে,
তারপর কি হলো?
আরে এখন বন্ধু তুমি ভুলে গেলে গো। এগো শিখালে প্রেম আমায় শিশুকালে, আরে এখন বন্ধু তুমি ভুলে গেলে গো।
বাবাই
এগো কত ছলা কথা বলে, এই কত ছলা কথা বলে আমায় পিরিতি খালে গো, হাসায়ে কাঁদায়ে বন্ধু বোঝায়ে কাঁদালে হাসায়ে কাঁদায়ে।
আচ্ছা আচ্ছা।
কথা বলে, কত ছলা কথা বলে পিরিতি খালে হাসায়ে কাঁদালে বন্ধু বোঝায়ে কাঁদালে হাসায়ে কাঁদায়ে কাঁদালে গো হাসায়ে কাঁদালে। করিস যদি ভালোবাসা কিনে দিব কানের ভাষা গো, করিস যদি ভালোবাসা কিনে দিব কানের ভাষা গো। মেলা যায় শপথ করিব, মেলা যায় শপথ করিব, যেমন কত ছলে কথা বলে, কত ছলে কথা বলে।